পাশে থেকে আপনাদের সেবাটা করতে চাই। যেমন সেবা করে যাচ্ছি চিকিৎসা খাতে, যেমন সেবা করে যাচ্ছি মানুষ একজন অসহায় হোক আর যে কোনো বিপদে পড়ে হোক না কেন, আমার কাছে যাওয়ার পরে আমি চিন্তা করি যে এই লোকটা আমার ভাই, এই লোকটা আমার গ্রামের মানুষ, এই লোকটা আমার থানার মানুষ, এই লোকটা আমার ইউনিয়নের মানুষ, এই লোকটা আমার জেলার মানুষ, এই লোকটার পাশে আমার দাঁড়ানো নৈতিক দায়িত্ব হয়ে পড়ছে। কোনো মানুষ।
আচ্ছা, এই যে বিএনপি নেতা নয়ন এ বলছে যে আমাকে সুযোগ দিন, আমি মানুষের সেবা করতে চাই। ঠিক আছে, এখন আমি একটু কমেন্টে যাব, কমেন্ট পড়ে দেখব। এখানে 15,900, প্রায় 14,000-এর মতো কমেন্ট আছে। আমি একটু কমেন্ট পড়ে দেখি। আচ্ছা, আসুন দেখা যাক কমেন্টে কি আছে। আমার তো হাসি পাচ্ছে কমেন্ট পড়ে। চাঁদা ছাড়া ঘর থেকে বেরোতে পারে না এলাকার লোকজন, চাঁদাবাজ বলছে, পাগল চান্দা ভাই সিরিজ কেউ দেখছেন? আচ্ছা, শুনলাম আপনাকে মানুষ চান্দা নয়ন নামে চেনে, মলম বিক্রেতা চান্দাবাজ। ভালো কথা কও, ভবিষ্যৎ নিয়ে ড্যাশ চাল বক্তব্য। যাও, উন্নত বিবেচিত থাকে মানুষ তাহলে তাকে ভোট দিবে না। এ তো আবার একটা ছদ্মবেশ ধরবে, ওরে বাটপার, ভোট দিলে পস্তাইবেন। হারামজাদা লিখছে একজন, ওরে বাটপার লিখছে, এলাকায় চাঁদাবাজ হতে পারে, তোর সুযোগ দিলে মানুষের ঘরে টিনও থাকবে না। লিখছে নয়নের কাছে সেবা চাওয়া আর পচা ডিম থেকে বাচ্চা চাওয়া সমান। আর সুন্দর একটা কথা লিখছে, তুমি চান্দু নিজ দলের কর্মীদের থাপ্পড় মারতেও চিন্তা করো না। আচ্ছা, সুন্দর একটা কমেন্ট করছে, কোম্পানির প্রচারের জন্য মলম বিক্রি করতেছে। ওকে, কি ব্যাপার, একটা লোকও তাকে ভালো বললো না। সুন্দর একটা কথা বলছে ভাই। ভাইও কমেন্ট পড়ছে কিন্তু কোনো ভালো কমেন্ট পাইনি আর কি। তুমি মিয়া পার্ট টাইম ব্যাংক লুটপাট করতা, ক্ষমতা পেলে তুমি প্রতিদিন মানুষের বাড়ি এসে ক্যাশ কালেকশন করবে। ভণ্ড নয়ন ভণ্ড। যাও, এসে আমাকে একটা সুযোগ দিন, চাঁদাবাজিটা ভালো করে করতে চাই। ও আচ্ছা, দখলবাজ লুটবাজ বর্তমান বাংলাদেশের টপ চাঁদাবাজ নয়ন। মানুষ যদি ওর ভোট দেয় সে মানুষ না। যাও, সুন্দর। ওরে বা চাঁদাবাজ, চাঁদাবাজ সন্ত্রাসী, তুই দেশপ্রেমিকতা চাইস, এই দেশবাসীর জন্য সমবেত নও। তুই তো হালা একটা পাগল। ও আচ্ছা, বিএনপির একজন প্রথম শ্রেণীর চাঁদাবাজ নয়ন। ও সুন্দর একটা কমেন্ট লাগছে। এরা ক্ষমতায় গেলে সারা দেশে সন্ত্রাসী হয়ে যাবে, এছাড়া কিছুই দেবে না। আচ্ছা, আমি নিজের খরচে না হলেও আমি পারলেও আমি নিজে চান্দা তুলে আপনাদের সেবা করবো, চান্দা নয়ন। ও আচ্ছা, উনি আর কি খোঁচা দিয়ে কথা বলছে। স্বঘোষে চাঁদা করে জনগণের, পুরাই হাস্যকর। ও আচ্ছা আচ্ছা, পিআর হলে চান্দাবাজি, চান্দাবাজি, টেন্ডারবাজি, কালোবাজারি বন্ধ হবে। আচ্ছা, ওনাকে লক্ষ্য করে বলছে সন্ত্রাসী চান্দাবাজ আজ নীতি কথা শোনায়। ও সুন্দর, তুই তো আরেক চান্দাবাজ। আচ্ছা, খাঁটি বেয়াদব। ও আর খাঁটি বেয়াদব। এই সুরটাকে ভোট দেবে কোন হালায়। ও কি একটা বাজে কমেন্ট করছে।
তারেক রহমান জানে নাকি নয়ন একটা চান্দাবাজ। আচ্ছা, একজন লেখছে বঙ্গবন্ধুকে সম্মান করে না সে আবার গলা ফোলায় বলতেছে আমি মুরব্বীদের সম্মান করব। চমৎকার একটা কথা লিখছে। এ তো একটা বেয়াদব। আচ্ছা, মলম বিক্রি চান্দাবাজ। দেখছে বাটপার হিজলা ভিক্ষুক আবার ভিক্ষা দেয়। ও আচ্ছা, উনি ইনডাইরেক্টলি বলছে। একজন বিএনপির দল, বিএনপি চাঁদাবাজ দল, তাই তার পতন নিশ্চিত। আচ্ছা, একবারে সুযোগ দিলে দেখা দরকার ইতিহাস হবে। ও, সুন্দর একটা কমেন্ট করছে, তুই ব্যাংক ডাকাতি করতে গেছিলি, তোর ক্ষমতা দিলে মানুষের বাড়ি ডাকাতি করবি। ও আচ্ছা, চান্দা নয়ন পাগলা। ব্যাপার হচ্ছে কি রে, এত কমেন্ট পড়তেছি কিন্তু একটা কমেন্টেও তার মানে ভালো কোনো দিক আসেনি। কেউ বলল না যে নয়ন ভাই ভালো বা তাকে ভোটটা দিয়েন বা আমরা তোমার পাশে আছি। দেখেন এখানে আমি তো প্রায় 16,000 কমেন্ট আছে, আমি প্রায় প্রথম সারির কয়েকশো কমেন্ট পড়ে ফেলছি। এসে বিএনপি ধ্বংসের আরেক কুলাঙ্গার। এখন লাগছে বিএসও ভণ্ড, তারেক যে জানে নাকি আপনার দলের নেতা নয়ন করতেছে ভণ্ডামি। ও, চান্দা তুলবো দৈনিক। আচ্ছা, চান্দাবাজ ডাকাত খুনি সন্ত্রাসী তুই। এখন দেখেন সব এই আছে। একজন লিখছে যে নয়ন এমপি হলে মাগুরা বিক্রি করে দিবে। ও আচ্ছা, এরকম কিন্তু যত কমেন্ট আছে আমার মনে হয় সব কমেন্টই তার বিপক্ষে। তাহলে এখন আপনি চিন্তা করেন যে এই নেতার বিপক্ষে যদি এত কমেন্ট আসে, আমি ধরে নিলাম যে এটা হয়তো জামাত শিবিরের বা সাধারণ লোকজনের কমেন্ট করেছে সব তার বিরুদ্ধে, কিন্তু তার দলের কি কোনো নেতা নেই? তার দলের কি কোনো কর্মী নেই যারা এখানে কমেন্টে এসে দু একটা ভালো কমেন্ট করবে? তা তো দেখি না। তাহলে এবার চিন্তা করেন যে এই প্রার্থী কেমন প্রার্থী, এবং সে যদি ক্ষমতায় আসে তাহলে দেশের কত উপকার করবে না বাস দিবে, এটা বিবেচনা নিয়েই কিন্তু আপনারা তাকে ভোট দেবেন। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি।